Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম না, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign base reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিং এর এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ডিপ ডাউন থটটা কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ডিপ ডাউন থটটা কি আমার ভিউয়ার্সকে নিয়ে। The Empress, Three of Pentacles, deep down thought, ওনার জীবন অধিকার করে আছে কেউ, থার্ড পার্টি সিচুয়েশন তো এখানে রয়েছে। এদিকে আপনাকেও ভুলতে পারছে না। আপনার প্রভাব, প্রতিপত্তি, সমাজে আপনার প্রতিষ্ঠা, এই ব্যাপারগুলো ওনাকে যথেষ্ট মোহান্বিত করেছে। আপনার আপনার অরাতে উনি মুগ্ধ। ওদিকে ওনার জীবনে থার্ড পার্টি আছে। দুটো থ্রি অলরেডি এসে গেল। ম্যারিড পার্সনের ভাইবস, the sun, এমনকি চাইল্ড রিলেটেড আছে। Knight of Pentacles, Knight of Wands, মেষ সিংহ ধনুরাশি, টু অফ পেন্টিক্যালস, ভীষণ মেটেরিয়ালিস্টিক। যার সম্বন্ধে রিডিং দেখছেন তিনি অর্থকরী ব্যাপার, সামাজিক মান সম্মান, মোটমাট যেখানে তার বেনিফিট আছে সেই ব্যাপারগুলো উনি খুব ভালোভাবে বোঝেন এবং ভাবেন। বিয়েটাও যদি করেন সেটাও কিন্তু করেছেন এই কারণে যে সেখান থেকে তার কোনো ফায়দা হয়েছে। আপনার সাথেও রিলেশনশিপে এসছে সেরকমই কোনো একটা ব্যাপারে। আপনি সমাজে খুব প্রতিষ্ঠিত, আমার ভিউয়ার্সরা হতে পারে সমাজে খুব প্রতিষ্ঠিত, কিংবা আপনার মধ্যে এমন কোনো কোয়ালিটি আছে আপনার মানে অরাতে উনি মুগ্ধ, মানে উনাকে অ্যাট্রাক্ট করে এমন জিনিসের প্রতি উনি আকর্ষিত হন। এই রিলেশনশিপে প্রথম দিকে যথেষ্ট উনি আপনাকে মানে ভাসিয়েই নিয়েছে বলতে গেলে, আবেগে ভাসিয়ে নিয়ে গেছেন। এই রিলেশনশিপের প্রথমে আপনারা মানে দারুণ দুর্দান্ত ফেজের মধ্যে দিয়ে গেছেন, সেটাই দেখা যাচ্ছে। আস্তে আস্তে করে উনি নিজের এনার্জিকে স্লো করেছে এবং এখন এই পর্যায়ে এসছে যে আপনি দুটো কথা বললে উনি একটা কথার উত্তর দেন।
এটাই ওনার নেচার, এটাই ওনার সার্বিক নেচারে কিন্তু দেখা যাচ্ছে। বার্থ ডেটের মধ্যে three, twenty one, twelve, thirty two, eleven, twenty, nineteen, one, twenty eight, ten এগুলো বেশি দেখা যাচ্ছে। বার্থ মান্থ যেটা বেশি এসছে February, March, September, October, January, August, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। দুর্দান্ত লাভিটাভি ফেজের মধ্যে দিয়ে গেছেন এবং তারপরে উনি আস্তে আস্তে করে রিলেশন মানে নিজের ইনভলভমেন্টটা উনি কমিয়ে দিয়েছেন এবং এখন এই পর্যায়ে আছে যে আপনাকে প্রায়োরিটিটা সেইভাবে দিতেই পারছে না, এবং তার কারণই হচ্ছে এটা যে ওনার একটা পাস্ট ইনভলভমেন্ট। কি চলছে ওনার মনে ডিভাইন গাইড করবেন, ওনার ডিপ ডাউন থটে কি আছে, এইভাবেই উনি চলেন। মিথুন তুলা কুম্ভ রাশির এনার্জি, নাইট বেশি এসছে, মানে স্টেবিলিটি নেই, এরকম আসা যাওয়া করা, আপনি বেশি দায়িত্ব রেসপন্সিবিলিটির কথা বললেই উধাও হয়ে যাবে, এই এনার্জিটা আসছে বেশ কয়েকবার। দেখুন, যখন আপনার সাথে থাকবে সেই মুহূর্তটা আপনার জন্যই উনি দিয়ে দেয় এবং তারপরে আপনাকে চিনতেও পারবে না, এরকম একটা এনার্জি, আনস্টেবল এনার্জি, চিটিংয়ের এনার্জি, চিট করেছে কিন্তু আপনাকে ছাড়বে না, কারণ আপনার সাথে ওনার একটা মানে আপনার কোনো না কোনো একটা ব্যাপারে উনি আটকে আছে, আপনার অরাতে উনি মুগ্ধ, বারবার এটাই আসছে। আপনার মধ্যে এমন কোনো কোয়ালিটি আছে, আপনি হয়তো ওনার কথা অনেক শুনতেন, ওনাকে অনেক সময় দিয়েছেন, মেটেরিয়ালগতভাবেও আপনি হয়তো ফিনান্সিয়াল হেল্প করেছেন ওনাকে। এখানে কি টাকা পয়সা লেনদেন হয়েছে? আপনি কি তাকে টাকা পয়সা দিয়েছেন না আপনি ওনার কাছ থেকে নিয়েছেন, কোনটা? এখানে যেটা দেখা যাচ্ছে, এখানে মেটেরিয়াল, টাকা পয়সা, মনিটারি ট্রানজ্যাকশন, রিলেশন মানে রিলেটেড একটা ম্যাটার এখানে বেশি দেখা যাচ্ছে। হয় আপনি দিয়েছেন, নয়তো উনি আপ মানে আপনাকে দিয়েছে। মোটমাট এই কারণে এই রিলেশনশিপটা ওনার কাছে এখন আটকে আছে, এই জন্যে এই রিলেশনশিপটাকে উনি টেনে নিয়ে যাচ্ছে। যদি আপনি ফাইন্যান্সিয়াল হেল্প করেন তাহলে এই হেল্পটা ওনার দরকার ভবিষ্যতে এবং তার জন্যেই উনি আপনার সাথে রিলেশনশিপ মেনটেন করছে। আর যদি আপনি নিয়ে থাকেন তাহলে কিন্তু উনি খুব প্ল্যান করছে কিভাবে আপনার কাছ থেকে উনি মানে সব কিছু ফেরত পাবে। কথাটা শুনতে খারাপ লাগলো, এখানে যেটা ভাইবসটা এসছে আমি সেটাই বলবার চেষ্টা করছি। এটা দেখা যাচ্ছে যে এরকম একটা ব্যাপার রয়েছে, মোটমাট মনিটারি ট্রানজ্যাকশান এখানে হয়েছে এই রিলেশনশিপে, এরকম কিছু একটা ব্যাপার হয়েছে, ফাইন্যান্সিয়াল একটা লেনদেন হয়েছে, ট্রানজ্যাকশান হয়েছে দেখা যাচ্ছে।
না, আপনার সাথে খোলাখুলি কথা বলতেও যেন ওনার কোথাও যেন আটকাচ্ছে। এখানে ওনার জীবনে যে আছে, যে থার্ড পার্টি সিচুয়েশান, বিশেষ করে ম্যারিডের ভাইবস বেশি এসছে এখানে, সে কিন্তু যথেষ্ট ডোমিনেটিং করেন এবং উনি উনি ডোমিনেটে থাকবেন, উনি কারোর কন্ট্রোলে থাকতেও পারেন, থাকতেও রাজি, সেখানে যদি তার ফায়দাটা উনি দেখতে পান। এখানে আপনার পার্টনারের যে নেচারটা এসছে, নিজের স্বার্থটা খুব ভালো বোঝে, ভীষণ ভালো বোঝে, ফ্রিডম লাভার, যেখানে যতটুকু স্বার্থ জড়িত সেখানে, মানে এটা ওনার মধ্যে একটা শেডিং নেচার তো রয়েছে। আপনি যে সবটা জেনে গেছেন, বুঝে গেছেন, উনি বুঝিয়ে বলবেনও না, বোঝাতে চানও না, নিজের স্বার্থটা খুব ভালো বোঝে। অ্যাকচুয়ালি এই রিলেশনশিপ নিয়ে উনি কি ভাবছেন, ডিভাইন গাইড করবেন যে উনি আপনার জন্যে কি ভাবছেন। ফাইন্যান্সিয়াল একটা ব্যাপার এখানে রয়েছে, সেটা দেখা যাচ্ছে। আর কি আছে দেখুন, আপাতত নিজের ফ্যামিলি, নিজের পারিপার্শ্বিক লাইফ নিয়ে উনি খুব বিপর্যস্ত, নিজের হিলিংয়ের জন্য চেষ্টা করছে। ফ্যামিলি লাইফ ওনার যথেষ্ট এখন ডিসব্যালেন্স হয়ে আছে। ফ্যামিলিতে বা যার সাথে উনি কমিটেড রিলেশনশিপে আছে সে যথেষ্ট ডোমিনেট করছে। স্বার্থ যতই জড়িত থাক, উনিও কিন্তু ফ্রিডম লাভার। এখানে কনফ্লিক্ট হচ্ছে কিন্তু করতে পারছে না। ব্যাপারটা বোঝার চেষ্টা করুন, আপনার পার্সনের ক্ষেত্রে কনফ্লিক্টের এনার্জি দেখা যাচ্ছে কিন্তু করতে পারছে না, ওনাকেই যথেষ্ট পরিমাণে জবাবদিহি করতে হচ্ছে, সেটাই দেখা যাচ্ছে। ফ্যামিলি ওরিয়েন্টেড, মানে যাই করুক না কেন, যেখানেই যেখানে উনি উড়ে বেড়াক না কেন, দিনের শেষে ফ্যামিলি নিয়ে থাকতে পছন্দ করে। বৃষভ কন্যা মকর রাশির ভাইবস এখানে অনেক বেশি এসছে। ট্রিপল এন এখানে অনেকে দেখছেন বা ট্রিপল থ্রি দেখছেন। দেখুন, আপনার সাথে ওনার একটা স্বার্থের সম্পর্ক আছে বলে আপনাকে নিজের জীবন থেকে উনি যেতে দেবেন না, এটা সত্যি কথা। যতই যাই হোক রিলেশনশিপ নিউ বিগিনিং হবে, যেভাবেই হোক উনি আপনার সাথে কথা বলবে, এটাই ওনার মনে দেখা যাচ্ছে। এবার ফিলিংসের ব্যাপারটা যদি বলেন, এখানে ফিলিংসটা তো আমি মানে যতটা রিড করেছি দেখতে পাচ্ছি না, কারণ ফ্যামিলি ওরিয়েন্টেড পার্সন, নিজের জীবনে এই ব্যাপারগুলো উনি খুব ভালো বোঝেন। আপনার কারেন্ট এনার্জিটা দেখব। সেভেন অফ পেন্টিক্যালস, আপনার হার্টব্রেক হয়েছে স্বাভাবিকভাবে, যেখানে এত স্বার্থ জড়িত সেখানে তো হার্টব্রেক তো হবেই। মিথুন তুলা কুম্ভ রাশি, Ten of wands, triple one এখানে আছে। দেখুন, চাইলে আপনি এই রিলেশনশিপ, কারণ উনি আপনার সাথে থাকবে জড়িয়ে, কারণ বললাম তো কিছু না কিছুভাবে উনি আপনার কাছ থেকে বেনিফিটেড হন, উপকার পান। আপনার যথেষ্ট ফাইন্যান্সিয়াল লস হয়েছে, ইমোশনাল লস তো ছেড়েই দিন, আপনার ফাইন্যান্সিয়াল লস হয়েছে, হতে পারে আপনার জবের ক্ষেত্রে সমস্যা বা আপনার প্রফেশনে কোনো সমস্যা হয়েছে। ওভারঅল আমার ভিউয়ার্সের যে কারেন্ট এনার্জি দেখা যাচ্ছে সেখানে আপনি যথেষ্ট চাপের মধ্যে আছেন। কারা এত চাপ নিচ্ছেন দেখা যাচ্ছে, হার্টব্রেক সিচুয়েশান, চাপের মধ্যে আছেন। নিজের জীবনে একটা নতুন করে আপনি একটা শুরু করতে চাইছেন এবং তার জন্য অনেকে হয়তো ট্রাভেল প্ল্যানিং করেছেন। যারা ট্রাভেল প্ল্যানিং করেছেন ভালো করেছেন। কারা দূরের সিটিতে যাচ্ছেন বা বাইরে যাচ্ছেন বেড়াতে, দেশের বাইরে জনবহুল সিটিতে বেড়াতে যাচ্ছেন সেটাই দেখা যাচ্ছে। কারা কোথায় বেড়াতে যাচ্ছেন বলবেন অবশ্যই। দেখা যাচ্ছে যে আপনারা প্ল্যানিং করছেন যে এইভাবে চলতে পারে না, আপনি নিজের জীবনে একটা নতুন করে শুরু করতে চাইছেন। এই বোঝাটা টেনে বেড়াবার কোনো মানেই হয় না আপনার মনে হচ্ছে। নিজের জীবনে ব্যালেন্স মেনটেন করতে চাইছেন এবং আপনার মনে হচ্ছে আপনার লাক এতটাও খারাপ নয় যে আপনি অন্য কোনো প্রপোজাল পাবেন না। অলরেডি নিউ প্রপোজাল অনেকের কাছে এসে গেছে। এই ভাইবসটা কিন্তু আসছে যে আপনাদের কাছে অলরেডি নিউ প্রপোজাল আসছে এবং সে যথেষ্ট অ্যাট্রাকটিভ, আপনার থেকে বয়স হয়তো ছোটও হতে পারে, তার কাছ থেকে প্রপোজাল পেয়েছেন। আপনার বার্থডেটের মধ্যে বেশি যেটা দেখা যাচ্ছে three six seven twenty one, birth month এসছে March, June, July, November, September, October, January. নতুন করে শুরু করছেন এবং এই নেগেটিভ সিচুয়েশান থেকে বেরোবার জন্যে আপনার মনে হচ্ছে যথেষ্ট হয়ে গেছে। অনেকে ট্রাভেল প্ল্যানিং করেছেন। মানে আমি যেটা এখানে এসছে যে আপনার পার্সনের মধ্যে তো একটা স্বার্থ সম্পর্কই দেখা যাচ্ছে এবং আপনার মধ্যে সেই ক্রেভিংটা নেই যে হ্যাঁ ওনার সাথেই রিলেশনশিপ শুরু করতে হবে বা এরকম কিছু একটা নয়, বরঞ্চ আপনি আর আগ্রহ, ইন্টারেস্ট দেখা যাচ্ছে অন্য কোনো রিলেশনশিপে যেতে আপনি আগ্রহী, যেখানে অন্তত আপনি প্রায়োরিটিটা পাবেন, যেখানে আপনার সাথে একটা সমান, মানে আপনার জীবনে একটা ভারসাম্য যাতে আসে সেটাই আপনার দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্সটা দেখবো এখানে, যাদের সাথে এনার্জি ম্যাচ হলো তারা অবশ্যই কমেন্টসে বলবেন। যারা ফ্যামিলি বা ম্যারেজ ম্যানিফেস্ট করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেটা ম্যানিফেস্ট হয়ে যাবে এবং কোনো ফিয়ার বা এইভাবে কোনো ডাউট ক্রিয়েট করবেন না এবং সেটা ম্যানিফেস্ট করবেন না। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে ডাউট বা ফিয়ার ম্যানিফেস্ট হয়ে গেছে। আপনি হয়তো একসময় মানে কোনো কিছু নিয়ে, রিলেশনশিপ নিয়ে হয়তো একটা সন্দেহ করেছেন বা মনের মধ্যে একটা ভয় আপনার কাজ করেছে যেটা ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে। ডিভাইন কিন্তু সেটা বারণ করছে।
যারা হ্যাপি ম্যারিড লাইফ ম্যানিফেস্ট করেছেন তাদের ক্ষেত্রেও রয়েছে এবং বারণ করছে কোনো রকম নেগেটিভিটি ম্যানিফেস্ট করবেন না। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদের অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।